বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব লাভে বাঁধ ভাঙা উল্লাস বৃহত্তর পাথারকান্দি কেন্দ্রের দলীয় মহলে। গত দুদিন ধরে স্থানে স্থানে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা বাজি পটকা ফাটিয়ে আবির খেলে নিজেদের খুশি জাহির করছেন। আজ রবিবারও অনুরূপভাবে পাথারকান্দির পুতনি জিপির 8 নম্বর ওয়ার্ড পিপলাকুল গ্রামে প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য তথা বরিষ্ঠ বিজেপি নেত্রী মণি তাঁতি সমর্থকদের নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করে আবির খেলে আনন্দে মেতে ওঠেন। পরে ওনার বাড়িতে অনুষ্ঠিত এক সভায় কেন্দ্রের বিধায়ক রাজ্য ক্যাবিনেটে স্থান লাভে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করেছেন। তারপর উপস্থিত সবার মুখে মিষ্টি তুলে দেন মণি তাঁতি। এ ব্যাপারে কথা বলতে গিয়ে তিনি জানান যে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল বিধায়ককে মন্ত্রী করার। অবশেষে মা কামাখ্যার আশীর্বাদে রাজ্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সেই দাবিটুকু বাস্তবে পরিণত করলেন। এতে তিনি মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি আরো বলেন, তাদের কর্মদক্ষ বিধায়কের প্রচেষ্টায় এবার থেকে নিজ বিধানসভার সাথে গোটা রাজ্যের উন্নয়ন হবে। পরে ক্রমান্বয়ে উত্তম তাঁতি, কমল চৌহান এবং প্রাক্তন গ্রুপ সদস্যা খেলা চাষা নিজেদের বক্তব্য পেশ করেন। তাদের কথায়, আজ তাদের অত্যন্ত আনন্দের দিন। পাথারকান্দির ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হলো। বিজেপি কর্মীদের স্বপ্ন ছিল যে বিধায়ক কৃষ্ণেন্দুকে মন্ত্রী করার, আজ তা সার্থক হয়েছে। এতে তারা মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানিয়েছেন।
8 নং পুতনি জিপি সম্পাদিকা মণি তাঁতি। আজকে আমাদের বিধায়ক মন্ত্রী পদ পাওয়ায় আমি অনেক খুশি, আমার জনসাধারণও অনেক খুশি। সেই জন্য আমি আজকে গর্ব যে আমার এইরকম বিধায়ক, যে আমার দশের আশীর্বাদে, মা কামাখ্যা দেবীর আশীর্বাদে আজকে তিনি মন্ত্রী পদ পেয়েছেন। সেই জন্য আমি আমার বিধায়ককে আমি অশেষ অশেষ ধন্যবাদ দিই, আর আমার হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ দেই, আমার বিজেপি সরকারকেও ধন্যবাদ দেই, আমার মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ দেই। বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ! সর্বানন্দ সোনোয়াল জিন্দাবাদ! কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ! কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ! কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ! ভারত মাতা কি জয়!
আমরা পুতনি জিপি পিপলাগুল নিবাসী। আমরা সবাই আমাদের এমএলএ শ্রী কৃষ্ণনন্দন পাল যে মন্ত্রী হয়েছেন, তাদের জন্য মানে আমরা অনেক খুশি। আমরা গ্রামবাসী, আমরা সবাই অনেক খুশি যে তিনি একটা মন্ত্রী হয়েছেন। মানে আমাদেরকে খুব আনন্দ লেগেছে, আমরা সবাই অনেক খুশি আছি। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নমস্কার।
मेरा नाम उत्तम तांती, मैं पुतनी जीपी का पिपलागुल ग्राम के रहने वाला हूँ। हमारे जो पाथरकांदी LAC 125 से जो विधायक जी मंत्री पोस्टिंग उनको मिले हैं, उसके लिए हम सब लोग मिलकर पिपलागुल की तरफ से उनको अभिनंदन विश करते हैं। और हम लोग बहुत गर्व करते हैं कि उनके कर्म के हिसाब से उनको पोस्टिंग दिया गया है और लोगों का आशीर्वाद भी उनके साथ है। और इसके लिए हम लोग आज स्वीट्स स्वीट्स डिस्ट्रीब्यूट किए हैं, सबके साथ शेयर किए हैं। तो हम लोग बहुत खुश हैं इसके लिए। हमारे विधायक जी जो इतना अच्छे कर्म की वजह से एक मंत्री पोस्टिंग मिला उनको, और बाकी हमारे जो भारतीय जनता पार्टी के जितने भी कार्यकर्ता है वो सब मेहनत करके आज विधायक जी को ये पोस्टिंग तक पहुंचाए हैं। तो सब लोग खुशियां मना रहे हैं। उसके बाद ये हुआ कि हमारे जो सरकार है जो तरक्की कर रहा है वो आगे भी जाकर करेगा और हम लोग भी आगे काम करेंगे। हम लोग सारे कार्यकर्ता हैप्पी।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।